আমার মেয়েটির সাথে কথা বলতে খুব লজ্জা লাগে তো, তাই কেটে দিলাম।
হ্যালো বন্ধুরা, আশা করি এই তারকাদেরকে চিনতে পেরেছেন। আসলে তারা সব palli Gram tv চ্যানেলের কাজ করে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি ফ্যান ফলোয়ার্স অর্জন করেছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এদের মধ্যে কে সব থেকে বেশি শিক্ষিত এবং দু হাজার পঁচিশ সালে কে কোন ক্লাসে ফাইনাল পরীক্ষা দেবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মূল ভিডিওতে যাই।
দেখলে তোকে মনটা করে চেন চেন চেন।
আমাদের আলোচনায় এক নাম্বার রাখা হয়েছে পিচ্চি তারকা শ্রাবণী খাতুন। তো সে জন্মগ্রহণ করেছে দু হাজার এগারো সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বয়স হচ্ছে মাত্র চোদ্দ বছর এবং শ্রাবণী সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস এইটে এই বছর ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণী ক্লাস নাইনে উঠবে। আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে রোহান কবিরাজ। আশা করি এই হ্যান্ডসাম অভিনেতার সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কারণ সে palli Gram tv চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা। রোহানের জন্মসাল হচ্ছে দু হাজার সাত সালে এবং দু হাজার পঁচিশ সালে তার বর্তমান বয়স হচ্ছে আঠারো বছর। এবং রোহান লেখাপড়ার বিষয়ে বলতে গেলে দু হাজার পঁচিশ সালে সে টুয়েলভে উঠবে।
या कमरे में चलो जरा सा मोहब्बत मानो।
আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছেন palli Gram tv চ্যানেলের পিচ্চি অভিনেতা বিশু কবিরাজ। তার চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন এই অভিনেতাকে। এই পিচ্চি অভিনেতার জন্ম সাল হচ্ছে দু হাজার এগারো সালে। দু হাজার পঁচিশ সালে তার বয়স হচ্ছে চোদ্দ বছর এবং বিশু কবিরাজ সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস এইটে ফাইনাল পরীক্ষা দিচ্ছে। তার মানে দু হাজার পঁচিশ সালে বিশু কবিরাজ ক্লাস নাইনে উঠবেন। এরপর আমাদের চার নাম্বার রয়েছে কিউট বয় ইয়াসিন মণ্ডল। ইনি হলেন palli Gram tv চ্যানেলের অন্যতম অভিনেতা। তার জন্মসাল হচ্ছে দু হাজার দশ সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে পনেরো বছর এবং বর্তমানে ইয়াসিন মণ্ডল সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস এইটে ফাইনাল পরীক্ষা দিচ্ছে। দু হাজার পঁচিশ সালে ইয়াসিন মণ্ডল ক্লাস টেনে উঠবেন।
হ্যাঁ গো, আমি না তোমার প্রেমে পড়ে গেছি।
এরপর আমাদের তালিকায় পাঁচ নম্বরে রাখা হয়েছে palli Gram tv চ্যানেলের সুন্দরী তারকা তুহিনা খাতুন। বর্তমানে অনেক ইয়ং ছেলেরা তুহিনা খাতুনকে দেখে ক্রাশ খায়। সত্যি বলতে বন্ধুরা, তুহিনা যেরকম সুন্দর দেখতে তেমন তার অভিনয় খুব সুন্দর।
এ বুকে আছো কোন পাশে?
তুহিনার জন্মসাল হচ্ছে দু হাজার আট সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে মাত্র সতেরো বছর এবং তুহিনা সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস টেনে লেখাপড়া করছেন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুহিনা ক্লাস ইলেভেনে উঠবেন।
হলে হলে রাজা
এরপর আমাদের তালিকায় ছ নাম্বার রাখা হয়েছে palli Gram tv চ্যানেলের ট্যালেন্টেড ও হ্যান্ডসাম অভিনেতা টনি শেখ। টনি শেখ জন্ম সাল হচ্ছে দু হাজার পাঁচ সালে। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে কুড়ি বছর এবং সে বর্তমানে আমতলা কলেজ থেকে দ্বিতীয় বর্ষে লেখাপড়া করছেন। এরপর আমাদের তালিকায় সাত নাম্বার রাখা হয়েছে palli Gram tv চ্যানেলের কিউট গার্ল রীতি খাতুন। রীতি খাতুন হলেন palli Gram tv চ্যানেলের খুব সুন্দরী নায়িকা। রীতি খাতুনের বর্তমান বয়স হচ্ছে মাত্র পনেরো বছর এবং বর্তমানে রীতি খাতুন ক্লাস নাইনে পড়াশোনা করছেন। এরপর আমাদের তালিকায় আট নাম্বার রাখা হয়েছে palli Gram tv চ্যানেলের অনেক লম্বা ও পুরাতন অভিনেতা রিয়াজ কবিরাজ। তার বর্তমানে বয়স চলছে আঠারো বছর এবং সে বর্তমানে কলেজের প্রথম বর্ষে লেখাপড়া করছেন।
তুই আমাকে ভুল বুঝিস না, আমি তোকে।
এরপর আমাদের তালিকায় ন নাম্বার রাখা হয়েছে palli Gram tv চ্যানেলের ভাইরাল বয় শফিক। তো বন্ধুরা, আপনাদের সাথে শফিকের নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, আশা করি আপনারা চিনতে পেরেছেন শফিককে। তো শফিকের বর্তমানে বয়স চলছে সতেরো বছর এবং শফিক সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে বর্তমানে ক্লাস টেনে লেখাপড়া করছেন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শফিক ক্লাস ইলেভেনে উঠবেন।
নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
তো বন্ধুরা, কে কে আমার মতো palli Gram tv চ্যানেলের ভিডিও দেখতে খুবই ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, এই এতগুলো অ্যাক্টরের মধ্যে আপনার প্রিয় অ্যাক্টরকে সেটা কিন্তু কমেন্টস করে জানাবে। আর বর্তমানে কে কোন ক্লাসে পড়াশোনা করছো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।